আজকে 8 কোটি মুসলমান উদ্বাস্তু শিবিরে ত্রাণের জন্য ভিক্ষা করে। Hezbut তওহীদের একটা সদস্য ইনশাআল্লাহ ত্রাণ কেন আপনার উদ্বাস্তু শিবিরে যাবে না, জীবন দিব কিন্তু আমরা উদ্বাস্তু শিবিরে যাব না ইনশাআল্লাহ। এই শপথে যদি আমরা দৃঢ় থাকি, এই শপথে যদি আমরা অটল থাকি, আল্লাহর নাসার আসবে, আল্লাহর 5000 মালায়েক মাটিতে নেমে এসে আপনাদেরকে সাহায্য করে আপনাদের হাতে বিজয় দিবে ইনশাআল্লাহ। আমাদের ঈদুল আজহাতে যে নোয়াখালীতে যে জামাত হয়েছে, প্রথমে মাননীয় ইমামের বক্তব্য ছিল, খুতবা ছিল, তারপরে সেখানে আমরা ঈদের জামাত কায়েম করলাম। পরে যখন সবাই চলে যাবে, মাননীয় ইমাম বললেন নারীদের উদ্দেশ্যে কিছু কথা বলো। তখন আমি দাঁড়িয়ে নারীদেরকে এই কথাগুলোই বলেছিলাম যে নারীরা যখন ঈদের জামাতে যায়, যখন তারা জুম্মার খুতবা শুনে, যখন তারা এরকম বড় বড় মাহফিল আসে, তখন তারা সন্তানদেরকে নিয়ে আসলেও তারা একটা চর্চা হয়, তাদের একটা সামাজিকতা হয়, সেখান থেকে তারা অনেক কিছু শিখতে পারে, আচার আচরণ জ্ঞান তাদের বাড়ে সব কিছু। তো এই নারীদেরকে পিছনে রেখে সব কিছু করা সম্ভব হবে না। নারীরা প্রত্যেকটা অঙ্গনেই আল্লাহ রসুলের সেই দিনে, সেই 1300 বছর আগের ইতিহাসকে পুনরাবৃত্তি ঘটানোর জন্য নারীরা আবার বেরিয়ে আসেন। এই আলোচনা যখন আমি তাদের উদ্দেশ্যে করি, তখন আমার এই বক্তব্যটাকে সোশ্যাল মিডিয়াতে এক শ্রেণীর কিছু মানুষ আছে, স্বার্থান্বেষী মানুষ, যারা চায় মেয়েরা সবসময় পিছনে পড়ে থাকবে, নারীরা কখনো অগ্রসর হবে না, নারীদেরকে সবসময় অবজ্ঞা করে রাখবে, নারীদের উপর সবসময় একটা ডমিনেন্স তারা প্রভাব সৃষ্টি করবে। তারা প্রচার করলো Hezbut Tawheed তো একটা ফেতনা করছে, Hezbut তওহীদের এবার নারী ইমামতি করেছে, Hezbut তওহীদের নারী এবার আপনার ঈদের জামাতে খুতবা দিয়েছে, দিয়ে এই কথা বলে মানুষের মধ্যে অনেক বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করেছে। আমি বলতে চাই যে আল্লাহ যখন একটা সত্য পৃথিবীতে পাঠান, সেই সত্য কিছু মানুষের জীবন দিয়ে, তাদের কোরবানির বিনিময়ে, তাদের ত্যাগের বিনিময়ে সেই সত্য সবসময় প্রতিষ্ঠিত হয়েছে। কোনো সময় কোনো নবী, কোনো রাসূল যখন এসেছেন পৃথিবীতে, প্রেরিত হয়েছেন, উনার বাণী কখনো বৃথা যায় নাই। একদল মুষ্টিমেয় লোক হয়, অনেকজন হয়েছে বা কিছু অল্প সংখ্যক লোক, তারা সেই রসুলকে রসুল বলে মেনে নিয়েছে, তারা সেই রসুলের বাণীকে আল্লাহর বাণী বলে মেনে নিয়েছে এবং সেই বাণীটাকে প্রতিষ্ঠা করার জন্য তারা সব কিছু কোরবান করে সেই রসুলের পাশে ছিল। যারা আমাদের ব্যাপারে সাধারণ মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, মানুষকে ভুল বোঝাতে চায়, আমাদের ব্যাপারে অনেক মিথ্যা প্রোপাগ্যান্ডা সৃষ্টি করে, যা আমরা বলি না, যা আমরা করি না, আমাদের মাননীয় ইমামকে নিয়েও অনেক নোংরা ভাষায় কথা বলে, আমি তাদেরকে বলতে চাই যে দেখেন, Hezbut Tawheed আন্দোলনের নীতি হচ্ছে আমরা 2 টাকা 2 টাকা করে আমাদের চাঁদা তুলে আমাদের এই আন্দোলনকে আমরা ফাইন্যান্স করি, আমরা কারোর অর্থায়নে চলি না। আমরা আল্লাহর রসুলের উপর ঈমান এনেছি, সেই রসুলের উপরে যে তৌহিদ এসেছিল এবং সেই তৌহিদ ভিত্তি করার যে জীবন বিধান এসেছে সেটাকে আমরা মানি, অর্থাৎ আমরা সেই কোরআনকে বিশ্বাস করি, আমরা রসুলকে বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি এই কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, এই কোরআনের হুকুমকে মানুষের জীবনে প্রতিষ্ঠা করার জন্য একজন নেতার দরকার, একজন লিডারের দরকার, একজন ইমামের দরকার। যেই ইমাম আমরা পেয়েছি আমাদের মহামান্য ইমামুজ্জামানের মাধ্যমে আল্লাহ সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন এবং সেই শিক্ষাকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তার মনোনীত ইমাম আমাদেরকে দিয়েছেন। আমরা পার্থিব সম্পদের জন্য আমরা কোনো কিছু করি না, আমরা আমাদের জীবনকে বাজি রেখে এই মিথ্যার বিরুদ্ধে লড়াই করছি। আমরা আমাদের স্বামী সন্তানদেরকে আল্লাহর রাস্তায় জিহাদে উদ্বুদ্ধ করে শহীদ হওয়ার জন্য সব সময় তাদের মনে প্রেরণা যোগাচ্ছি। আমরা সুমাইয়ার মতন, আমরা খাওলার মতন বীরাঙ্গনা নারী হবার প্রতিদিন আমরা নিজের সাথে শপথ নিচ্ছি। কাজেই আমাদের ব্যাপারে মিথ্যাচার করে মানুষের মাঝে আমাদের ব্যাপারে ভুল বুঝাইয়েন না, কারণ সত্য আসছে। লক্ষ লক্ষ মানুষ Hezbut Tawheed-এর ইমামের আলোচনা শুনে Hezbut Tawheed-কে ভালোবেসে এখানে ঐক্যবদ্ধ হচ্ছে। একটা সময় আসবে ইনশাআল্লাহ, এই মানুষদের, এই সরল মনা মানুষদের মনে যখন আল্লাহর তৌহিদের আলো যখন পুরো দমে প্রজ্বলিত হবে, যখন তারা রণাঙ্গনে শাহাদাতের জন্য তারা শপথ গ্রহণ করবে, তখন আল্লাহর বিজয় তো হবে, আপনারা সবাই আস্থা করে নিক্ষিপ্ত হবেন। কাজেই আমাদের বোনদের ব্যাপারে আমি এটাই বলবো, আপনাদেরকে এখন সব রকমের মিথ্যার বেড়াজাল ছিন্ন করে আল্লাহর জন্য জীবন সম্পদ কোরবান করার এখন প্রতিজ্ঞা নিয়ে দিনে রাতে ফিল্ডে কাজ করতে হবে। কারণ আপনারা যদি ফিল্ডে না থাকেন, এই বাংলার নারীদেরকে বাঁচানোর মতন দ্বিতীয় কোনো দল নাই। আপনারা আল্লাহর জন্য নিজেকে কোরবান করেছেন, মানুষের জন্য করেছেন, মানবতা প্রতিষ্ঠা করার জন্য আপনারা শপথ নিয়েছেন। এই শপথ নিয়ে আপনারা ঘরে বসে থাকতে পারবেন না। এবং যারা নতুন এসেছেন আপনারা ভালো করে বুঝে নেন, ভালো করে জেনে নেন, কারণ যদি না বুঝেন, স্বচ্ছ যদি আপনার কনসেপ্ট না থাকে, আকীদা যদি ক্লিয়ার না হয়, আপনি এই পথে বেশিক্ষণ চলতে পারবেন না। শয়তান ইবলিস আপনাকে ভয় দেখিয়ে আপনাকে এই রাস্তা থেকে সরিয়ে নিবে। সিরাতুল মুস্তাকিম সহজ সরল পথ, আল্লাহ ছাড়া কাউকে মানি না, এই ঘোষণা দিব, আমার জীবন যায় যাবে, আমার জান যায় যাবে। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা একটা শপথ নিয়েছি আমাদের মাননীয় ইমামের নেতৃত্বে, যেটা ইমাম বারবার বলেন, আজকে 8 কোটি মুসলমান উদ্বাস্তু শিবিরে ত্রাণের জন্য ভিক্ষা করে। Hezbut Tawheed-এর একটা সদস্য ইনশাআল্লাহ ত্রাণ কেন আপনার উদ্বাস্তু শিবিরে যাবে না, জীবন দিব কিন্তু আমরা উদ্বাস্তু শিবিরে যাব না ইনশাআল্লাহ।
এই শপথে যদি আমরা দৃঢ় থাকি, এই শপথে যদি আমরা অটল থাকি, আল্লাহর নাসার আসবে, আল্লাহর 5000 মালায়েক মাটিতে নেমে এসে আপনাদেরকে সাহায্য করে আপনাদের হাতে বিজয় দিবে ইনশাআল্লাহ। কাজেই এত বড় শপথ আমরা নিয়েছি, আমরা কোনো কিছুর পরোয়া করি না। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বাংলার মাটিকে ইনশাআল্লাহ হেফাজত করতে পারি, বাংলার মাটিতে এই আগ্রাসন যেন হইতে না পারে এবং এই দেশের থেকে যেন ইনশাআল্লাহ পুরো পৃথিবীতে ইসলামের আলো ছড়িয়ে যায়, সেই জন্য এখন আমাদের সবার মিলে কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।